নমস্কার বন্ধুরা, Ichhedana নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ এখানে বুধবার, ঘড়িতে এখন বাজে আটটা বিয়াল্লিশ, আর এই আটটা পঁয়তাল্লিশ থেকে মিকুর স্কুল শুরু হয়ে যায়। একদম বাড়ির পাশে স্কুল হওয়ার জন্য এটা একটা সুবিধা, একটু দৌড়ালেই মোটামুটি টাইমে পৌঁছে যেতে পারবো। এই আগের দিনই বলছিলাম এখানে এখনও ঠান্ডা পড়েনি, কিন্তু কালকে বৃষ্টি হলো, তারপর থেকে আজ থেকে কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে। আজকে এই মুহূর্তে তাপমাত্রা হচ্ছে চার ডিগ্রি সেলসিয়াস। সামনের সপ্তাহ থেকে নাকি মাইনাসের টেম্পারেচার চলে যাবে। তারপরে তো শুরু হবে বরফ, তখন চতুর্দিক সবসময় থাকবে সাদায় ভরা, আর সেটা সৌন্দর্য তো আর ভাষায় প্রকাশ করা যায় না, অপূর্ব লাগে চতুর্দিকটা। এই সামনে যে গাছগুলো দেখছেন এখনও সবুজ পাতা রয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যেই এগুলো সব ঝরে পড়ে যাবে। এখানে যে বাচ্চাগুলোকে দেখছেন এগুলো সব মিকুদের ক্লাসে। আগের বছর পর্যন্ত এই ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত সব বাচ্চাই মাঠে দাঁড়িয়ে থাকতো, কিন্তু এবছর থেকে নিয়ম চেঞ্জ করেছে। প্রত্যেক ক্লাসের জন্য আলাদা আলাদা গেটের ব্যবস্থা আছে, তারা সবাই নির্দিষ্ট গেট দিয়েই ঢোকে। আর মিকুদের ক্লাসটা পড়েছে একদম স্কুলের ব্যাক সাইডে। মিকু স্কুলে ঢুকে গেল। আর এই যে রাস্তাটা দেখছেন, এটাতে কিন্তু কোনো গাড়ি চলে না, মানে এটা শুধুমাত্র এখানে যারা একদম লোকাল তাদের যাতায়াত করার জন্য এই রাস্তাটার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর না হলে তো আমাদের অনেকটা ঘুরে ঘুরে স্কুলে যেতে হতো, সেই জন্যই বাড়ি চলে যাচ্ছিলাম, কিন্তু মনে হলো একবার মেল বক্সটা ঘুরে যাই, বেশ কয়েকদিন আসা হয়নি। এখানে তো আর বাড়ি বাড়ি ঘুরে চিঠি দেওয়া হয় না, একটা নির্দিষ্ট জায়গাতে সবার জন্য একটা করে মেল বক্স থাকে। এই যে ছোট্ট ছোট্ট বক্সগুলো এক একজনের মেল বক্স, এর মধ্যেই যা চিঠিপত্র আসা সব এখানেই আসে। তাই মাঝে মাঝে এই বক্সটা চেক করতে হয়। বেশিরভাগ ক্ষেত্রেই ফ্লায়ার্সের কাগজেই তো জায়গাটা ভরে যায়, আর ভরে গেলে চিঠি ঢোকার জায়গা থাকে না। এই যে আজকেও দেখুন সব অদরকারি কাগজপত্র, যেগুলো কাজে লাগবে না সেই পেপারগুলো ফেলার এখানেই ব্যবস্থা আছে। তবে সামনে তো ক্রিসমাস, অনেক ধরনের অফার চলে সব দোকানে, তো তার জন্য বাড়িতেই নিয়ে যাচ্ছি, বসে একটু ভালো করে দেখবো কোন দোকানে কী অফার চলছে। আবার সামনেই তো ব্ল্যাক ফ্রাইডে, তবে সেটা আমাদের নয়, আমেরিকার। আমাদের ব্ল্যাক ফ্রাইডে অক্টোবরেই হয়ে গেছে, আর এই নভেম্বর মাসে চলে আমেরিকার ব্ল্যাক ফ্রাইডে। এই সময় কিন্তু সারা বছরের মধ্যে সবচেয়ে বেশি ইলেকট্রনিক্স জিনিসের উপরে ডিসকাউন্ট চলে। এদিকে বাড়িও ঢুকে গেছি, বাইরে তো বেশ ঠান্ডা, কিন্তু ঘরে ঢোকার পর না আবার সে একটা গুমোট লাগে। জানলাটা অল্প করে খুলে দিই। আজকে তো আবার আমি একা বাড়িতে, দুই ছেলে স্কুলে আর মিকুর বাবা গেছে অফিসে, তাই আর নিজের জন্য চা করতে ইচ্ছা করছে না, এই একেবারে ব্রেকফাস্ট খেয়ে নেবো। আর এই যে জানলাটা অল্প করে খুলে দিলাম, বেশ সুন্দর হাওয়া আসছে। আজকে এই দুপুরবেলাতে একটুখানি মাছের ডিমের কিছু করব। এই যে দেখুন রুই মাছের ডিমটা এই বাংলাদেশি মার্কেট থেকে কিনে নিয়ে এসেছিলাম। এই ফ্রোজেন যে কোনো মাছের থেকে এই মাছের ডিমটা গলতে অনেকটা সময় বেশি লাগে। এই মাছের ডিম আমার ছোটো থেকেই খুব প্রিয়। বাবা যখন বাজার থেকে ডিম ভর্তি মাছ কিনে আনতো, তখন আমার আর আমার ভাইয়ের যে কী আনন্দ হতো।
একটা সাইড হচ্ছে পুরো বরফ আর অন্যদিকেতে আছে মাছের ডিমটা। এই ঠান্ডা জলেতেই আপাতত ভিজিয়ে রেখে দিই, আস্তে আস্তে সময় নিয়ে গলুক। ততক্ষণে আমি সকালে জলখাবারটা খেয়ে নিই। আপনারা তো অনেকেই জানেন যে কানাডা আর ইন্ডিয়া দুই দেশের মধ্যে একটা চাপা টানাপোড়েন চলছে, তাতে আমাদের জীবনে যে কী প্রভাব পড়ছে সেটাই এক ইউটিউবার বন্ধু জানতে চেয়েছিলেন। কানাডা আর ইন্ডিয়া দুই দেশের মধ্যে যে প্রবলেমটা হচ্ছে সেটা সূত্রপাত কিন্তু প্রায় এক বছর আগে থেকেই শুরু হয়েছিল। এই কানাডার আরেকটি প্রভিন্সের নাম হলো ব্রিটিশ কলম্বিয়া। সেখানকার এক শিখ ধর্মগুরু অজ্ঞাত পরিচয় এক দুষ্কৃতীর হাতে মারা গিয়েছিলেন, আর তার জন্য শিখরা তাদের পুরনো কিছু ঘটনার কথা মনে করে ভেবেছিলেন ভারতের জন্য দায়ী, আর সেই জন্য এখানকার কানাডা সরকারও তদন্ত চালাচ্ছিলেন। এখন কানাডা সরকার মনে করছেন ওই হত্যার সাথে ভারতীয় দূতাবাসে কিছু কর্মী জড়িত আছেন, সেই সন্দেহে তাদেরকে দেশ থেকে চলে যেতে বলেন। সেটার প্রতিবাদেই ভারত সরকারও কিছু কানাডিয়ানকে দেশ থেকে বহিষ্কৃত করেন। এরপর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্কটা একটু খারাপ হয়েছে। অনেক ধরনের প্রবলেম এখন হচ্ছে। ভারতীয় দূতাবাসের কর্মীরা কানাডার বিভিন্ন ধর্মস্থানগুলোতে ক্যাম্প চালায়, সেখানে ওই লাইফ সার্টিফিকেট থেকে শুরু করে আরও নানা রকম কনসুলেট সার্ভিস সুবিধা দেওয়া হয়। গত সপ্তাহেই কানাডার কিছু বসবাসকারী শিখ ধর্মাবলম্বী মানুষ এরকমই একটি ক্যাম্প চলাকালীন আমাদের এক হিন্দু মন্দিরের বাইরেতে বিক্ষোভ দেখাচ্ছিলেন। ওই তখনই মন্দিরে কিছু ভক্তের সাথে একটু হাতাহাতিও হয়, আর এর ফলস্বরূপ পরের দিনই আবার কিছু এলাকার বসবাসকারী হিন্দু সম্প্রদায়ের মানুষ ওই মন্দিরের বাইরেতে আবার বিক্ষোভ পদযাত্রার আয়োজন করেন। সেখান থেকেই পুলিশ কিছু ধরপাকড় করে, কয়েকজনকে থানাতেও নিয়ে যায়। আপাতত এটুকুই ঘটেছে, এরপর থেকে আলাদা করে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি, কিন্তু তা সত্ত্বেও একটা চাপা উত্তেজনা তো আছেই। এই দেখুন, এদিকে কথা বলতে বলতে আমার মাছের ডিমের বড়াগুলোও ভাজা হয়ে গেছে। এটা দিয়ে একটু মাছের ডিমের ঝাল করব। আর আমি প্রথমেই একটু মাছের ডিম আলাদা করে রেখেছিলাম, সেটাতে একটু ঝুরঝুরে করব। এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে, তাই এটাই আগে করে নিচ্ছি। আর এটার সাথে একটু পোস্ত আর মাছের টকও করব, সেটা আমি একদম কেটে বেটে সব রেখে দিয়েছি। তখন যেটা বলছিলাম, এই দুই দেশের মধ্যে ঠান্ডা যে যুদ্ধটা চলছে সেটাতে আমাদের কোনো প্রভাব না পড়লেও যারা নতুন ভিসা করতে যাচ্ছেন বা ভিসা এক্সটেন্ড করবেন তাদের জন্য কিন্তু অনেকটা সময়সীমাটা বেড়ে গেছে। মানে আগে যেটা দু সপ্তাহ লাগতো সেটা এখন প্রায় এক মাস লাগছে, এই রকম আর কি। এদিকে রান্নাবান্না আমার মোটামুটি হয়ে গেছে। এখন এসেছি একটু বাইরের বাগানে। এই কয়েকদিন হলো দেখছি এই গাছগুলো না পুরো শুকিয়ে যাচ্ছে। এখন বাইরে যা টেম্পারেচার, শুকিয়ে যাওয়ারই কথা। এই গাছের মধ্যে দেখলাম অনেকগুলো টমেটো ধরে রয়েছে, একটাও পাকেনি। তাই সবুজগুলোই ভাবছি তুলে রেখে দেবো, বাড়িতে রেখে দিলে যদি পেকে যায়, সেই জন্যই ভাবলাম তুলে নিয়ে যাই। সময় যেন কোথা দিয়ে চলে গেল। জুন মাসের প্রথম উইকেই এই গাছগুলো আমি লাগিয়েছিলাম, আর দেখুন আবার গাছগুলো কেটে ফেলারও সময় হয়ে গেল। সময় তো এরকমই বলুন, সবসময় নদীর স্রোতের মতো বয়ে চলেছে।
এখন তো ঠান্ডা বেশ ভালোই পড়ছে, তার জন্য এই কাঠবিড়ালিদেরও তেমন দেখা পাওয়া যাচ্ছে না, তার জন্য যতটা পারলাম সব তুলেই নিলাম। এই যে আমারও লাঞ্চের সময় হয়ে গেছে, এরপর তো আবার মিকুকে আনতে হবে। আজকে তো সবই আমার প্রিয় রান্না। এই কাঁচা সর্ষের তেল, লঙ্কার পেঁয়াজ দিয়ে ঝুরঝুরে ডিম ভাজাটা খুবই ভালো লাগে, আর তার সাথে করেছি একটু ডাল, পোস্ত আর মাছের টক। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।